যে কোনো ধরনের চাকরির পরীক্ষার জন্য প্রয়োজন সঠিক প্রস্তুতির, আর সঠিক প্রস্তুতির জন্য প্রয়োজন সঠিক গাইডলাইনের। এরই পরিপ্রেক্ষিতে আজকে আমি নিয়ে আসলাম বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা পঞ্চাশটি অধিক গুরুত্বপূর্ণ বাগধারা। এই বাগধারাগুলো সাধারণত সব ধরনের চাকরির পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কমন আসবে। নাম্বার এক, গড্ডলিকা প্রবাহ বাগধারাটির অর্থ কী? গড্ডলিকা প্রবাহ বাগধারাটির অর্থ হলো অন্ধ অনুকরণ। নাম্বার দুই, তামার বিষ বাগধারাটির অর্থ কী? তামার বিষ বাগধারাটির অর্থ হলো অর্থের কুপ্রভাব। নাম্বার তিন, ভরাডুবি বাগধারাটির অর্থ কী? ভরাডুবি বাগধারাটির অর্থ হলো সর্বনাশ। নাম্বার চার, মঘের মুল্লুক বাগধারাটির অর্থ কী? মঘের মুল্লুক বাগধারাটির অর্থ হলো অরাজকতা। নাম্বার পাঁচ, পুকুর চুরি বাগধারাটির অর্থ কী? পুকুর চুরি বাগধারাটির অর্থ হলো বড় ধরনের চুরি। নাম্বার ছয়, বালির বাঁধ বাগধারাটির অর্থ কী? বালির বাঁধ বাগধারাটির অর্থ হলো ক্ষণস্থায়ী। নাম্বার সাত, এক কথার মানুষ বাগধারাটির অর্থ কী? এক কথার মানুষ বাগধারাটির অর্থ হলো দৃঢ় সংকল্প। নাম্বার আট, একচোখা বাগধারাটির অর্থ কী? একচোখা বাগধারাটির অর্থ হলো পক্ষপাত দুষ্ট। নাম্বার নয়, উড়নচণ্ডী বাগধারাটির অর্থ কী? উড়নচণ্ডী বাগধারাটির অর্থ হলো অপব্যয়ী। নাম্বার দশ, কংসমামা বাগধারাটির অর্থ কী? কংসমামা বাগধারাটির অর্থ হলো নির্মম আত্মীয়। নাম্বার এগারো, আষাঢ়ে গল্প বাগধারাটির অর্থ কী? আষাঢ়ে গল্প বাগধারাটির অর্থ হলো গাঁজাখুরি গল্প। নাম্বার বারো, ইতরবিশেষ বাগধারাটির অর্থ কী? ইতরবিশেষ বাগধারাটির অর্থ হলো পার্থক্য। নাম্বার তেরো, ঢাকের কাঠি খয়ের খা বাগধারা দুটির অর্থ কী? বাগধারা দুটির অর্থ হলো মুসাহেব বা চাটুকার ব্যক্তি। নাম্বার চোদ্দ, কাকভূষণ্ডী বাগধারাটির অর্থ কী? কাকভূষণ্ডী বাগধারাটির অর্থ হলো দীর্ঘায়ু ব্যক্তি। নাম্বার পনেরো, আদায় কাঁচকলায় দা কুমড়া অহিনকুল বাগধারা তিনটির অর্থ কী? এই বাগধারা তিনটির অর্থ হলো শত্রুতা। নাম্বার ষোলো, রুই কাতলা বাগধারাটির অর্থ কী? রুই কাতলা বাগধারাটির অর্থ হলো নেতৃত্বস্থানীয় ব্যক্তি। নাম্বার সতেরো, বসন্তের কোকিল শরতের শিশির দুধের মাছি বাগধারা তিনটির অর্থ হলো সুসময়ের বন্ধু।
নাম্বার আঠারো, অক্ষা পাওয়া পটল তোলা বাগধারাগুলোর অর্থ হলো মারা যাওয়া। নাম্বার উনিশ, কাকনিদ্রা বাগধারাটির অর্থ কী? কাকনিদ্রা বাগধারাটির অর্থ হলো অগভীর সতর্ক নিদ্রা। নাম্বার বিশ, গুফ খেজুরে বাগধারাটির অর্থ কী? গুফ খেজুরে বাগধারাটির অর্থ হলো অলস। নাম্বার একুশ, সোনার পাথরবাটি বাগধারাটির অর্থ কী? সোনার পাথরবাটি বাগধারাটির অর্থ হলো অলীক বস্তু। নাম্বার বাইশ, জগদ্দল পাথর বাগধারাটির অর্থ কী? জগদ্দল পাথর বাগধারাটির অর্থ হলো গুরুভার। নাম্বার তেইশ, কাপড়ে বাবু বাগধারাটির অর্থ কী? কাপড়ে বাবু বাগধারাটির অর্থ হলো ভণ্ড। নাম্বার চব্বিশ, ব্যাঙের আধুলি বাগধারাটির অর্থ কী? ব্যাঙের আদলি বাগধারাটির অর্থ হলো সামান্য অর্থ। নাম্বার পঁচিশ, ব্যাঙের সর্দি বাগধারাটির অর্থ কী? ব্যাঙের সর্দি বাগধারাটির অর্থ হলো অসম্ভব ব্যাপার। নাম্বার ছাব্বিশ, মাথা ব্যথা বাগধারাটির অর্থ কী? মাথা ব্যথা বাগধারাটির অর্থ হলো আগ্রহ। নাম্বার সাতাইশ, মাথা খাওয়া বাগধারাটির অর্থ কী? মাথা খাওয়া বাগধারাটির অর্থ হলো সর্বনাশ করা। নাম্বার আঠাশ, মাথা দেওয়া বাগধারাটির অর্থ কী? মাথা দেওয়া বাগধারাটির অর্থ হলো দায়িত্ব গ্রহণ। নাম্বার উনত্রিশ, হাতে হাতে বাগধারাটির অর্থ কী? হাতে হাতে বাগধারাটির অর্থ হলো নগদ বোঝায়। নাম্বার ত্রিশ, কচুকাটা করা বাগধারাটির অর্থ কী? কচুকাটা করা বাগধারাটির অর্থ হলো ধ্বংস করা। নাম্বার একত্রিশ, বাজিমাত করা বাগধারাটির অর্থ কী? বাজিমাত করা বাগধারাটির অর্থ হলো সফলতা লাভ। নাম্বার বত্রিশ, গাছ পাথর বাগধারাটির অর্থ কী? গাছ পাথর বাগধারাটির অর্থ হলো হিসাব নিকাশ। নাম্বার তেত্রিশ, আঠারো আনা বাগধারাটির অর্থ কী? আঠারো আনা বাগধারাটির অর্থ হলো বাড়াবাড়ি। নাম্বার চৌত্রিশ, আঠারো মাসে বছর বাগধারাটির অর্থ কী? আঠারো মাসে বছর বাগধারাটির অর্থ হলো দীর্ঘসূত্রতা। নাম্বার পঁয়ত্রিশ, খণ্ড প্রলয় বাগধারাটির অর্থ কী? খণ্ড প্রলয় বাগধারাটির অর্থ হলো তুমুলকাণ্ড। নাম্বার ছত্রিশ, গোড়ায় গলত বিসমিল্লায় গলত বাগধারা দুটির অর্থ কী? গোড়ায় গলত বিসমিল্লা গলত বাগধারা দুটির অর্থ হলো শুরুতে ভুল। নাম্বার সাত্রিশ, উপরোধে ঢেকি গেলা বাগধারাটির অর্থ কী? উপরোধে ঢেকি গেলা বাগধারাটির অর্থ হলো অনুরোধে অনিচ্ছা সত্ত্বেও কিছু করা। নাম্বার আটত্রিশ, বক ধার্মিক বাগধারাটির অর্থ কী? বক ধার্মিক বাগধারাটির অর্থ হলো ভণ্ড ধার্মিক। নাম্বার উনচল্লিশ, ভিজে বিড়াল বাগধারাটির অর্থ কী? ভিজে বিড়াল বাগধারাটির অর্থ হলো কপট ব্যক্তি।
নাম্বার চল্লিশ, আট কপালে হাড় হাবাতে বাগধারা দুটির অর্থ কী? আট কপালে হাড় হাবাতে বাগধারা দুটির অর্থ হলো হতভাগ্য। নাম্বার একচল্লিশ, ধরম মহরম বাগধারাটির অর্থ কী? ধরম মহরম বাগধারাটির অর্থ হলো ঘনিষ্ঠ সম্পর্ক। নাম্বার বিয়াল্লিশ, সপ্তমে চড়া বাগধারাটির অর্থ কী? সপ্তমে চড়া বাগধারাটির অর্থ হলো প্রচণ্ড উত্তেজনা। নাম্বার তেতাল্লিশ, রাশ ভারী বাগধারাটির অর্থ কী? রাশ ভারী বাগধারাটির অর্থ হলো গম্ভীর। নাম্বার চুয়াল্লিশ, আকাশে হেঁটে বেড়ানো বাগধারাটির অর্থ কী? আকাশে হেঁটে বেড়ানো বাগধারাটির অর্থ হলো প্রবল আনন্দিত। নাম্বার পঁয়তাল্লিশ, বিনা মেঘে বজ্রপাত বাগধারাটির অর্থ কী? বিনা মেঘে বজ্রপাত বাগধারাটির অর্থ হলো অপ্রত্যাশিত বিপদ। নাম্বার ছেচল্লিশ, শিরে সংক্রান্তি বাগধারাটির অর্থ কী? শিরে সংক্রান্তি বাগধারাটির অর্থ হলো আসন্ন বিপদ। নাম্বার সাতচল্লিশ, বিড়ালের আড়াই পা বাগধারাটির অর্থ কী? বিড়ালের আড়াই পা বাগধারাটির অর্থ হলো বেহায়াপনা। নাম্বার আটচল্লিশ, পালের গোধা বাগধারাটির অর্থ কী? পালের গোদা বাগধারাটির অর্থ হলো দলপতি। নাম্বার ঊনপঞ্চাশ, ঘটিরাম বাগধারাটির অর্থ কী? ঘটিরাম বাগধারাটির অর্থ হলো অপদার্থ। নাম্বার পঞ্চাশ, আদিখ্যেতা বাগধারাটির অর্থ কী? আদিখ্যেতা বাগধারাটির অর্থ হলো ন্যাকামি। এই পঞ্চাশটি বাগধারাই খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন চাকরির পরীক্ষায় ঘুরে ফিরে এই পঞ্চাশটি বাগধারা থেকেই আসে। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।